আসসালামু আলাইকুম। নতুন আরও একটি একতলা বাড়ির ডিজাইনে জেবি হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এই বাড়িটি আমরা ১১০০ স্কয়ার ফুট জায়গার মধ্যে ডিজাইন করেছি। বাড়িটি লম্বায় রয়েছে ৪১.৫ ফুট এবং প্রস্থে রয়েছে ২৬ ফুট ৩ ইঞ্চি। আপনার কাছে যদি ২.৫ থেকে ৩ শতাংশ জমি থাকে তাহলে অনায়াসে এই বাড়িটি আপনি নির্মাণ করতে পারবেন। ভিডিওটিতে বাড়িটির exterior view, interior room setup, নির্মাণ খরচ এবং ফ্লোর প্ল্যান এর বিস্তারিত তুলে ধরা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। বাড়িটিতে রয়েছে ৩টি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন বা রান্নাঘর এবং ২টি টয়লেট। আপনি চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা মতো করে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে সরাসরি অথবা অনলাইনে ডিজাইন করিয়ে নিতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়িটির প্রতিটি রুম স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে রাখা হয়েছে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা অল্প বাজেটে সুন্দর একটি বাড়ি নির্মাণ করার চিন্তাভাবনা করতেছেন, আপনারা এই বাড়ির ডিজাইনটি থেকে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। আমরা গতানুগতিক ডিজাইনের বাইরে গিয়ে আধুনিকভাবে ডিজাইনগুলো করার চেষ্টা করি। আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম। এখন আমরা বাড়িটির ভিতরের ইন্টেরিয়র রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। বাড়িতে প্রবেশের জন্য প্রথমেই সিট আউট বা বারান্দা রয়েছে। এর মধ্যে দিয়ে প্রবেশ করলেই ড্রয়িং রুম পেয়ে যাবেন। ড্রয়িং রুম এর ডান দিকে প্রথম বেডরুমটি রয়েছে, যার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। বেডরুমটির সামনে ডাইনিং স্পেস রয়েছে, যার মধ্য দিয়ে সকল রুমের অ্যাক্সেস পেয়ে যাবেন। ডাইনিং এর ডান দিকে ছাদে যাওয়ার জন্য একটি সিঁড়ি রয়েছে। ডাইনিং এর বাদিকে কমন টয়লেট রাখা হয়েছে। এই কমন টয়লেট এর সামনে কিচেন রয়েছে। কিচেন এর সামনে দ্বিতীয় বেডরুমটি রাখা হয়েছে। দ্বিতীয় বেডরুম এর ডান দিকে তৃতীয় বেডরুমটি রয়েছে। এভাবেই আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। এই পর্যায়ে আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান দেখে নেই। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে ৪১ ফুট ৬ ইঞ্চি এবং প্রস্থ রয়েছে ২৬ ফুট ৩ ইঞ্চি। বাড়িতে প্রবেশের সিট আউট রয়েছে ১৩ ফুট বাই ৪ ফুট। এরপর ড্রয়িং রুম রয়েছে ১৩ ফুট বাই ১২ ফুট। এরপর প্রথম বেডরুমটি রয়েছে ১২ ফুট বাই ১২ ফুট। অ্যাটাচ টয়লেট রয়েছে ৭ ফুট বাই ৩ ফুট ৭ ইঞ্চি। ডাইনিং স্পেস রয়েছে ১৪ ফুট ৪ ইঞ্চি বাই ১২ ফুট ১০ ইঞ্চি।
কমন টয়লেট রয়েছে 7 ফুট বাই 4 ফুট 5 ইঞ্চি। কিচেন রয়েছে 7 ফুট বাই 8 ফুট। এরপর দ্বিতীয় বেডরুমটি রয়েছে 13 ফুট বাই 11 ফুট। তৃতীয় বেডরুমটি রয়েছে 12 ফুট বাই 11 ফুট। বর্তমান বাজার দর অনুযায়ী এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে ১৯ লক্ষ টাকার মতো খরচ হবে। তবে স্থান কাল ভেদে কিছুটা কম বেশি হতে পারে। আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।